Mohun Bagan East Bengal match always fifty fifty, এটা একটা বাঙালির আবেগের ম্যাচ। আমরা মানে আমরা অ্যাজ এ ইস্ট বেঙ্গল আমরা পুরোপুরি তৈরি, যে টিমই সামনে আসুক, যে কারণ আমরা কোয়ালিফাইং রাউন্ডে যথেষ্ট ভালো রেজাল্ট করেছি এবং আশা করব কোয়ার্টার ফাইনালেও ভালো রেজাল্ট করব।
অর্ঘদা।
সৌভিক, আমি ইন্ডিয়ান পার্সপেক্টিভে জিজ্ঞেস করছি যে অনেকে বলছে যে মোহনবাগানের যে ইন্ডিয়ান ব্রিগেড আছে যারা, তারা ডার্বি খেলার ক্ষেত্রে অভিজ্ঞ এবং ইন্ডিয়ান ব্রিগেডে তোমাদের চেয়ে একটু এগিয়ে আছে। তো তুমি নিজে একটা বহু ডার্বি খেলেছো, তোমার কি মনে হয় এটা কি এই ম্যাচে ইন্ডিয়ান ব্রিগেড তোমাদের এগিয়ে, ওদের এগিয়ে?
দেখো, পাস্টের রেজাল্ট নিয়ে এটা হয় না, যেহেতু ওরা অনেকে অনেকগুলো ডার্বি খেলেছে, সেই জন্য আমাদেরও দলে আস্তে আস্তে তৈরি হতে হতে অনেকে ডার্বি খেলেছে, এক্সপিরিয়েন্স আস্তে আস্তে অনেকেরই হয়ে গেছে অনেকগুলো। কিন্তু ডার্বি যখন খেলতে নামবো সেটা আইদার এই বছর হোক বা পরের বছর হোক বা প্রিভিয়াস দেখে হয় না, ডার্বি দিনের ওপর নির্ভর করে। আমি মনে করি ডার্বি পুরোপুরি ব্যাপারটা নির্ভর করে দিনের ওপর, এবং এই মানে ইন্ডিয়ান স্কোয়াড হোক বা ফরেন স্কোয়াড হোক, যদি সেই দিনে তারা ক্লিক করে সেই টিম জেতে।